আমার বাড়ির কাছে আজ একটি খুব বড় দুর্ঘটনা ঘটে গেছে, আর সেই দুর্ঘটনার স্থানে কিন্তু এখন যাচ্ছি আমরা। আমিও আছি, আমার কয়েকজন পাড়ার বন্ধু বান্ধবরাও আছে, সবাই মিলে একসঙ্গে কিন্তু চলছি।
এই চুকা।
আজ আমাদের এখানে ফিশিং ট্রলার ডুবে দুজনের মৃত্যু হয়েছে, এখনও পর্যন্ত দুজন কিন্তু নিখোঁজ রয়েছে।
কিসের দুঃখেরই না নৌকো টানতেছে।
কালকে বিকেল তিনটের সময় সাতজন মৎস্যজীবী নিয়ে তারা কিন্তু গভীর সমুদ্রে গিয়েছিল মাছ ধরতে।
না যাবো না।
আচমকাই ট্রলারটি কিন্তু পাল্টি হয়ে যায় এবং বাকি পাঁচজন ট্রলার থেকে বেরিয়ে গেলেও দুজন কিন্তু ট্রলারের ভেতরেই আটকা পড়ে যায় এবং সেই ট্রলারটি কিন্তু আজ টেনে আনা হচ্ছে ওই দুজন মৎস্যজীবীর খোঁজে।
না।
তো আমরা দেখো প্রায় চলে এসেছি আমরা কিন্তু লালগঞ্জে, আর প্রচুর বাইক বাইক দাঁড়িয়ে রয়েছে এবং মানুষও কিন্তু প্রচুর রয়েছে। এই দেখো লোকজন দেখো কেমন কাছি ধরে কিন্তু ট্রলারটিকে টেনে নিয়ে আসছে, কারণ এখন তো ভাটা চলছে, আর যার ফলে ট্রলারটি ডাঙা পর্যন্ত আসবে না, তাই সমস্ত মানুষ কিন্তু একত্রিত হয়ে ওই ট্রলারটিকে টেনে আনছে। কথায় আছে না, দশে মিলে করি কাজ হারি জিতি নাহি লাজ, তেমনই দশ জনের শক্তি যখন একটি ট্রলারের উপর পড়বে, ট্রলারটি কিন্তু অনায়াসেই টেনে নিয়ে আসা যাবে। এই দেখো সেই দূরে ট্রলারটি কিন্তু টেনে আনা হচ্ছে, এর এবং এর ভেতরেই কিন্তু সেই আশা করছি বডি দুটি রয়েছে। এখন দেখা যাক কি হয়, আমরা কিন্তু পরপর দেখাবো যে কি হচ্ছে। আর এই যে ট্রলারটি কিন্তু নিয়ে চলে এসেছে, আর প্রচুর লোক কিন্তু এসছে দেখতে, কারণ কারুর বন্ধু বান্ধব হতে পারে, কারুর চেনা পরিচিত হতে পারে, কারুর আত্মীয় স্বজন হতে পারে ওই দুই দুটি ছেলে, তাই সবাই কিন্তু দেখতে চলে এসছে। আর এই দেখো ট্রলারটি আনার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে মেশিন লাগিয়ে ট্রলারের ভেতরে যে জল ভর্তি আছে ওই জলটা কিন্তু বাইরে ফেলছে, কারণ জল না ফেললে তো ভেতরে কেউ আছে কি না তাকে খুঁজে পাওয়া যাবে না, তার জন্য কিন্তু তড়িঘড়ি জল ফেলছে। আর শোনা যাচ্ছে একটি কিন্তু লাশ পেয়েছে, এই যে দেখো একটি কিন্তু লাশ পেয়েছে, আর একটি কিন্তু পাওয়া যায়নি, তাই একটি লাশ কিন্তু একদম কাঁধে করে তুলে নিয়ে যাচ্ছে পুলিশ প্রশাসন। সবাই আছে এখানে, সবাই খুব সহযোগিতা করছে এবং আমি দেখাতে থাকি যে কতদূর দেখাতে পারি যে এরা কিভাবে নিয়ে যাচ্ছে। প্রচুর মানুষের ভিড়, তো মানুষ ঠেলে যেতে পারছি না। আর এবারে কিন্তু এখানে মেশিন ভ্যান রাখা আছে, রাস্তা খুবই খারাপ, কারণ অন্যান্য গাড়ি কিচ্ছু আসবে না এখানে, যার জন্য কিন্তু এখন বডিটিকে কিন্তু মেশিন ভ্যানে করে নিয়ে যাওয়া যাবে। আর এই দেখো এই যে ভ্যানে তুলে দেওয়া হয়েছে বডিটিকে, এখানে কিন্তু খুলে দেখাচ্ছে যে কারুর পরিচিত কিনা বা কারোর আত্মীয়স্বজন কিনা। দেখুন কত মানুষ কান্নায় ভেঙে পড়েছে, পরিজন হারানোর দুঃখ যে কতটা, যাদের হারায় তারাই কেবলমাত্র বোঝে।
আমরা কিন্তু সবাই কিন্তু এখানে এই মাছ ধরার সঙ্গে যুক্ত, তাই আমাদেরও খুব কষ্ট হচ্ছে দেখে। এই ছেলেটি কিন্তু আমাদেরই পরিচিত, আমাদের বয়সী একজন বন্ধু বান্ধব বললেই চলে। এখানে দেখো আবার কিন্তু এই ব্যাগটাকে কিন্তু একদম বন্দি করে দেওয়া হবে, যাতে আর কেউ না দেখতে পারে। এবারে কিন্তু নিয়ে চলে যাবে। তো সবাই সাবধানে থাকবেন, ভালো সুস্থ থাকবেন, এই কামনাই করি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, নেক্সট ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ থাকবেন।